গঙ্গা পরিষ্কার আমাদের অঙ্গীকার, এই বার্তা নিয়ে গঙ্গাকে নির্মল রাখতে দিনভর নানা অনুষ্ঠান জঙ্গিপুরে। জেলা গঙ্গা কমিটি ও জঙ্গিপুর পৌরসভার পক্ষ থেকে নমামি গঙ্গা প্রকল্পে মঙ্গলবার দিনভর নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন সকালে জঙ্গিপুর সদরঘাটে চলে সাফাই অভিযান। ছাত্রছাত্রীদের নিয়ে হয় শহর জুড়ে সচেতনতামূলক প্রচার অভিযান। বিকেলে সদরঘাটে কুইজ পথনাটিকার মধ্যে দিয়ে গঙ্গা দূষণ রোধের বার্তা দেওয়া হয়। সন্ধ্যায় সদরঘাটে সন্ধ্যা আরতির আয়োজন করা হয়। গঙ্গার জীববৈচিত্র্য ধরে রাখার বার্তা দেওয়া হয় অনুষ্ঠান থেকে। অনুষ্ঠানে সামিল হন জঙ্গিপুর পৌরসভার chairman Mofizul Islam, vice chairman Santosh Chowdhury সহ অন্যান্য আধিকারিক এবং প্রশাসনিক আধিকারিকরাও।
আজকে আমাদের নমামি গঙ্গার মানে গঙ্গা কিভাবে জীববৈচিত্র্য ধরে রাখা যায় এবং যত্রতত্র আবর্জনা না ফেলার জন্য বিভিন্ন ধরনের সকাল থেকে কর্মসূচি ছিল। তার মধ্যে সর্বপ্রথম আমরা যে কর্মসূচিটা আজকে একদম খুব মর্নিংয়েই সেরেছি সেটা হচ্ছে post cleaning and pre cleaning, তো সেটাও আমরা কভার করেছি। তারপরে বাচ্চাদের র্যালির মাধ্যমে, কুইজ কম্পিটিশনের মাধ্যমে এবং পথনাটিকা কবিতার মধ্যে দিয়ে আমাদের যারা জঙ্গিপুর পৌরসভার এসএইচজি মহিলারা আছেন তারা খুব সুন্দরভাবে তাদের একটা ছোট্ট পথনাটিকা প্রদর্শন করেছেন নমামি গঙ্গা উপলক্ষে, যাতে আমরা গঙ্গাকে পরিষ্কার পরিশুদ্ধ রাখতে পারি। এই কারণে আজ আমাদের জঙ্গিপুর পৌরসভার বিশেষ উদ্যোগ।